এমন অনেকের মুখেই বলতে শোনা যায় কি পাঙ্গাস মাছ রান্নার পর খেতে মজা লাগে না। আবার অনেকে বলে থাকেন পাঙ্গাস মাছ রান্নার পর খেতে গন্ধ লাগে। এমন অনেক প্রশ্নের উত্তর নিয়ে আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি ছোট্ট একটি রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আজকে আমি পাঙ্গাস মাছ রান্নার জন্য প্রথমে মাছ আগে থেকে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। ভাজাভুজির কাজটা অফ স্ক্রিনে করে নিচ্ছি আর পুরোটা দেখিয়ে দিচ্ছি না। তবে অবশ্যই চেষ্টা করবেন মাছ ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়ে কম করে হলেও আধা ঘন্টা লবণ এবং হলুদ মাখিয়ে রেখে দিতে। এতে করে মাছ রান্নার পর মাছের ভেতর খুব ভালোভাবে লবণ যাবে। এখন আলাদা একটা হাঁড়িতে মাছ ভাজার তেল অ্যাড করে নিয়ে তাতে অ্যাড করে নিয়ে আছি পেঁয়াজ কুচি। এখানে আমি আনুমানিক আধা কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি। আজকে আমি দেড় কেজির একটা পাঙ্গাস মাছ রান্না করব, তার জন্য কোন মশলা কতটুকু যাবে সেই পরিমাপটা বলে দিচ্ছি। পেঁয়াজ কুচি মিনিট দুয়েকের মতো ভেজে নিয়ে অ্যাড করে নিয়েছি জিরা বাটা এবং রসুন বাটা। জিরা বাটার পরিমাণ ছিল দু চা চামচ পরিমাণ, রসুন বাটার পরিমাণও ছিল দু চা চামচ পরিমাণ। একই সাথে অ্যাড করে নিয়েছি পেঁয়াজ বাটা এবং নারকেল বাটা। শুরুতে অ্যাড করে নিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এখন অ্যাড করে নিয়েছি পেঁয়াজ বাটা প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। একই সাথে আমার এখানে নারকেল বাটার পরিমাণও ছিল তিন চা চামচ পরিমাণ। এখন অ্যাড করে নিয়েছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে ছিল দু চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। মশলা চারপাশ থেকে নেড়ে ছেড়ে মিলিয়ে নিয়ে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে নিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে অ্যাড করে নিয়েছি পটল। আমি এখানে পাঁচ থেকে ছয়টির মতো পটল মাঝখান থেকে ফালি করে অ্যাড করে নিয়েছি। পটল মশলার সাথে আনুমানিক তিন থেকে চার মিনিটের মতো কুক করে নিয়ে অ্যাড করে নিয়েছি পানি কষিয়ে নেওয়ার জন্য। এখানে পানির পরিমাণ বেশি হবে না, আনুমানিক আমি প্রায় মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ অ্যাড করে নিয়েছি। একই সাথে অ্যাড করে নিয়েছি আগে থেকে ভেজে তুলে রাখা পাঙ্গাস মাছ। উপর থেকে ঢাকন দিয়ে আনুমানিক প্রায় সাত আট মিনিটের মতো কষিয়ে নেওয়া আছে। যারা পাঙ্গাস মাছ রান্নার পর খেতে গন্ধ পান তারা পাঙ্গাস মাছ ধোয়ার সময় চেষ্টা করবেন এক চা চামচ পরিমাণ ভিনেগার অথবা দু চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তবে রান্না করতে। এখন অ্যাড করে নিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ। আমার এখানে লবণের পরিমাণটা কম ছিল সেজন্য অ্যাড করে নিয়েছি। একই সাথে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ অ্যাড করে নিয়ে মূল রান্নার জন্য পানি অ্যাড করে নিয়েছি।
যেহেতু এই মাছটা একটু নরম টাইপের হয় সেজন্য চেষ্টা করবেন অবশ্যই ভেজে নিয়ে তবে রান্না করতে। আরেকটি বিষয় হচ্ছে এই মাছ রান্নায় কখনোই আদা বাটা অ্যাড করতে যাবেন না। আর রান্নার শেষে অবশ্য চেষ্টা করবেন একটু ধনেপাতা কুচি অ্যাড করে নিতে, তাহলে ফ্লেভারটাও অনেক বেশি স্ট্রং হয়। আরেকটি বিষয় হচ্ছে পাঙ্গাস মাছ রান্নার ক্ষেত্রে খুব বেশি ঝোল রেখে রান্না করতে যাবেন না। চেষ্টা করবেন অবশ্যই একটু মাখা মাখা ঝোলে অথবা বোনা রান্না করতে, তাহলেই টেস্টটা কিন্তু ভালো থাকে। আমার এখানে চুলা থেকে নামানোর পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঝোলটা কেমন পাতলা বা ঘন হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে যে টিপস দিয়েছি এবং আমি যেভাবে রান্নাটা করেছি একইভাবে রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ।